নির্বাচন শুধু 5 বছরের জন্য নয়, মানে আগামী আমরা প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে 1000 বছরে আমাদের কোন দিকে আমাদের ভারত যাবে তার নির্দেশ এবং নির্দেশিকা সেইগুলো তৈরি হবে। এর জন্য ইম্পর্টেন্ট, খুব প্রয়োজন। আর বিশেষ করে বাংলার, যেটা আপনি একটু আগে বললেন যে জঙ্গল রাজ, সেটাকে অবশ্যই আমাদের মুক্ত করতে হবে। এবং আমি নিশ্চিত যে এখানে যে 42টা যে আমাদের আসন সংখ্যা আছে, তার মধ্যে আমরা 30 থেকে 32টা আমরা আসন পাবো। এটা নিশ্চিত।
পাশের রাজ্য থেকে যখন পশ্চিমবঙ্গের খবর শোনেন, নারী নির্যাতনের খবর শোনেন, পাশের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে, প্রতিবেশী মুখ্যমন্ত্রী হিসেবে আপনার তখন কি প্রতিক্রিয়া হয়, কি মনে হয়, কি হওয়া উচিত?
কি বলবো, এর থেকে দুঃখের বিষয় আর কিছুই হয় না। আমরা দেখছি এখানে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি নারী শক্তিকে আরও শক্তিমান করার জন্য যেভাবে উনি চেষ্টা চালাচ্ছেন, এখানে আপনারা সবাই জানেন যে উনি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে একটা অ্যাক্ট আনলেন নারীদের উত্তরণের জন্য, 33% রিজার্ভেশন পার্লামেন্টে এবং আমাদের বিধানসভায়, সব দিকে নারীদের
মেয়েদেরকে অনুরোধ করা হচ্ছে,
এখানে একজন বাংলার নারী মন্ত্রী হয়ে যেভাবে সন্দেশখালীর মতো ঘটনা এবং বিভিন্ন সময়ে আমাদের সরস্বতীদির উপর আক্রমণ, এগুলো সত্যিই দুঃখ, অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়।
মুখ্যমন্ত্রীর কাছে কোনো বার্তা দিতে চান?